আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। নতুন একটি পর্ব নিয়ে আজকে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই পৌরসভার গ্যাস লাইন পশুর হাটে। যে আজকের পর্বে আমরা দেখব এই হাটে যে মহিষ উঠেছে, মহিষের কি পরিমাণ দাম চাচ্ছে এবং ভেড়া উঠেছে, ভেড়ার কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি আজকে মহিষ এবং ভেড়ার দরদাম। একদম বিশাল আকৃতির মোষ দেখতে পাচ্ছেন আর কি, অনেক বড় শিং। বড় ভাই কিরকম দাম চাচ্ছেন ভাই? 7 লাখ। কয় মণ ওজন হতে পারে আনুমানিক?
12 মন, 112 মন।
12 মণ হবে না? আচ্ছা আচ্ছা, 7 লাখ টাকা কিন্তু দাম চাচ্ছে, এক পিসের দাম 7 লাখ। ও জোড়া চাচ্ছেন 7 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোড়া চাচ্ছে 7 লাখ, মানে 3.5 লাখ টাকা করে এক একটা দাম চাচ্ছেন আর কি। বিশাল বড় মাপের। এটাও কিন্তু আপনার 3.5 লাখ, 3.5 লাখ টাকা দাম চাচ্ছে আর কি, এবং বিশাল আকৃতির আর কি। জোড়া চাচ্ছে 7 লাখ টাকা। আর শিংগুলো দেখছেন অনেক বিশাল বড় মাপের শিং। এই প্রথম আনছেন নাকি গ্যাস লাইন হাটে? জি জি, এই প্রথম এই গ্যাস লাইন হাটে আমি দেখছি আর কি মোষ, বিশাল বড় মাপের মোষ। এর আগে আমি দেখিনি আর কি, এই প্রথম উঠেছে আর কি, অনেক বড় মাপের। এখন তো নিয়মিত ভাবে আসবেন এই হাটে?
হ্যাঁ,
ও মানে কেনা বেচার পর আপনি নির্ভর করতেছে এই হাটে আসবে কিনা। যদি আজকে কেনা বেচা হয় তাহলে আগামী হাটে তারা আসবে। কিন্তু আমরা চাচ্ছি যে বেচা কেনা হোক, ভাই যেন আবার পরের হাটে যেন আবার মোষ নিয়ে এই হাটে আসে আর কি। যারা কিনতে চান তারা কিন্তু আসতে পারেন। আপনি কোন কোন হাটে যান ভাই? কোন কোন হাটে যান?
সিটির থেকে আনি, কলম আনি, জাবির হাটে যাই।
ধাপের হাটে যান? ও আচ্ছা, ধাপের হাটেও ভাই যায় আর কি, ওখানে যাবেন, ওখানে আমিও যাই। আপনারা যাবেন, ভাইয়ের কাছ থেকে মোষ নিবেন, এরকম বড় বড় মাপের মোষ, চিড়িহাট থেকে আনা, রাজশাহী চিড়িহাট থেকে আনা আর কি, অনেক সুন্দর, একদম জলহস্তির মতন।
তা আজকে কয়টা এনেছেন আপনি?
পাঁচটা আনতে ভাই।
পাঁচটা এনেছেন আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এটার কিরকম প্রাইস চাচ্ছেন আপনি?
এইটা দিতেছি ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা। এটা তো এগুলো কি একই দাম?
না, এইগুলো একটু বেশি আছে, এগুলো মা ওগুলো গাভিন আছে, এগুলো 5000।
আচ্ছা আচ্ছা, এগুলো 5000 টাকা না? এটা গাভিন আর কি।
এটা গাভিন, এটা গাভিন, এটা গাভিন।
ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা গাভিন আছে, এগুলো 5000 করে।
হ্যাঁ, একটা পাটা আছে আর একটা বাচ্চা আছে।
আর ও বাচ্চা, পাঠানোর দাম চাচ্ছেন কত?
পাটাটা চাইতেছে ভাই 4000।
4000 টাকা যাচ্ছেন না? আচ্ছা, বেচা নাকি করেছেন দি একটা?
না ভাই, এই মাত্র এসে খারাই
এর মধ্যে এসে খারাপ হলেন আর কি, বেচা এখনো হয় নাই আর কি।
বেচা কেনা এখন হয়নি, দাম করতেছে আর কি।
ঠিক আছে, জি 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 জি। প্রিয় দর্শক, এই যে ভাইকে দেখছেন, ভাই কিন্তু একজন ব্যাপারী এবং তিনি গ্যাস লাইনের হাট, এদিকে চান্দাইকোনার হাট, আর এদিকে বেড়ার হাটে যান না?
হ্যাঁ, বেড়া
বেড়া হাটে যান। যারা যারা আপনারা এরকম ভেড়া কিনতে চান, দেশি ভেড়া, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যাই,
আর যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে এই দেশি ভেড়া দিতে পারবে আর কি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, নাম্বার আপনার মুখস্থ আছে?
নাম্বার তো আছে
আচ্ছা আচ্ছা, মুখস্থ নাই আর কি, মুখস্থ নাই, ভাইয়ের নাম্বার মুখস্থ নাই।
না ভাই, মুখস্থ নাই ভাই, বুঝছেন?
তবে আমি নাম্বারটা স্ক্রিনে বসিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
এটা আল্লাহ রাখছি ভালোই ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ না?
হ্যাঁ,
কয়টা এনেছেন আজকে?
পাঁচটা
পাঁচটা এনেছেন, একটা বিক্রি করেন নাই পর্যন্ত।
এখন তো বেচা নয় নাই, আবার লাগে।
আবহাওয়া খারাপ এই জন্য বিক্রি হয় নাই আর কি।
হুম, হ্যাঁ,
এই যে আমি আপনার কাছে আসলাম, যেহেতু আপনি বিক্রি করেন নাই, আপনাকে বিরক্ত করবো, রাগ করবেন না?
না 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 না,
রাগ করবেন না? না, আসলে ভাই খুব ভালোবাসে আমার, কারণ এই হাটে যারাই আসে আছে মোটামুটি ব্যাপারী ভাইরা রয়েছে, অত্যন্ত ভালোবাসে এবং স্নেহ করে।
হুম,
তে ভাই এটা তো মিথ্যা কথা বলি নেই ভাই।
না,
এগুলোর কিরকম প্রাইস চাচ্ছেন ভাই? এই যে এইগুলো, এই সাইজের গুলো,
5000 টাকা।
এগুলো 5000 টাকা চাওয়া দাম না?
হুম, ওর কম আছে,
এগুলো কি তাই? এগুলো কম আছে। এগুলো কিরকম হতে পারে চাওয়া?
3500।
3500। এটা তো মানে পাঠা, পাঠার বাচ্চা, এটা কিন্তু পাঠার বাচ্চা।
পাঠান পাটা,
আর ওটাও তো পাঠা, ওটা দাম চাচ্ছেন কত?
এটা পাটা 5000।
মানে দেহের চাইতে শিঙি বড়, দেহের চাইতে শিঙি বড় অনেক। এগুলো আসলে দেশি ভেড়া আর কি, দেশি ভেড়া, দামও মোটামুটি আলোচনায় কিন্তু কম হবে আর কি, না ভাই?
হুম, কম হবে
আলোচনায় আরো কম হবে আর কি। মোটামুটি পাঁচটা ভেড়া নিয়ে এসেছি, দেশি ভেড়া। আবহাওয়া খারাপ, বিক্রি করতে পারে নাই, তারপরে কিন্তু ভাই হেসে সুন্দর করে কিন্তু বলে দিলেন আর কি। আরো পাঠা, আরো আপনার দেশি ভেড়া আছে, সেগুলো আপনাদেরকে দাম সম্পর্কে একটু আইডিয়া দেবো। চলুন ভিতরে যাই, দেখাই আপনাদের। ভাই আসি ভাই, হ্যাঁ ভালো থাকেন আপনি।
ইনশাল্লাহ। আচ্ছা।
তিনটাই কি পাঠা? তিনটাই পাঠা না? তিনটাই কিন্তু পাঠা।
ভাই ভালো আছেন আপনি? কয়টা আনছেন?
তিনটা পাটা।
তিনটাই। এখনো বিক্রি করেন নাই?
না,
এখনো বিক্রি করে নাই আর কি। তবে দেশি জাত হলেও মনে হয় ভালো জাতের একটু, তাই না ভাই?
হ্যাঁ ভালো জাতের।
ভালো জাতের। দেশি তো কয়েক প্রকার হয়, খাটো হয় অনেকগুলা, ছোট ছোট হয়, কিন্তু এটা মনে হয় একটু ভালো আর কি।
হ্যাঁ ভালো।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি ৬,০০০।
৬,০০০ চাওয়া দাম না ভাই?
হ্যাঁ।
দাঁতে নাই তো এখনো, বাচ্চা একবার।
না, বেচা আরে নাই।
৬,০০০ টাকার চাওয়া দাম। দেখেন অনেক সুন্দর ভেড়া আর কি, একদম গারলের মতন দেখতে আর কি। দেখেন অনেক সুন্দর ভেড়া। আর ওই মাঝখানেরটা?
মাঝখানের ওই দুইটা চাওয়ালে ৯,০০০
ও, দুইটা চাওয়া ৯,০০০ না? আচ্ছা আচ্ছা, দুইটা চাওয়া ৯,০০০। দাম টাম কি বলছে ভাই?
বলতেছে।
কত বলে ভাই?
এটা ৫-এর ২০০ কম বলে।
৫,০০০ টাকার ২০০ কম বলে আর কি না?
হ্যাঁ,
৫,০০০ টাকার ২০০ কম বলতেছে আর কি, মানে ৪৮০০ টাকা বলতেছে আর কি এই একটা। আর ওগুলো কত বলে ভাই?
ওই দুইটা ৭,০০০।
দুটো ৭,০০০ বলে না?
৭,০০০ হলে ব্যস্ত, ৭-এর ২০০ কম বলে।
আচ্ছা আচ্ছা, ও ৭,০০০ হলে পরে আপনি বিক্রি করে দিবেন আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে ভাই। আসলে আকাশের আবহাওয়া খারাপ তো, এই জন্য একটু মনে হয় কেনা বেচা কম নাকি। দুইটা পাঠা একটা মেয়ে না? না তিনটে পাঠা একটা মেয়ে, আর তিনটা, দুইটা হলো পাঠা। আজকে মোটামুটি কিন্তু গ্যাস লাইনে ভেড়া কিন্তু উঠেছে আর কি, ভালোই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মন খারাপ কে ভাই? বেচা কেনা নাই ভাই, মানে তিন পিসই আনছেন, আসলে বেচা কেনা নাই, এই জন্য সবারই কিন্তু একটু মন খারাপ আর কি। তারপরেও আমি বিরক্ত করতেছি আর কি। এটা কিরকম দাম যাচ্ছেন ভাই এই পাঠার? জোড়া ১২,০০০ টাকা চাওয়া দাম। বিক্রির সময় একটু কম বেশি হবে, দর দাম চলবে আর কি। জোড়া ১২,০০০ চাওয়া দাম। আর ওইটা ৬,০০০ টাকা চাওয়া দাম। গাভীর নাকি পেটে বাচ্চা আছে? ও পেটে বাচ্চা আছে আর কি।
ভাই কেমন আছেন? ভালো আছেন। এই একটাই আনছেন আজকে? এখনো বিক্রি করতে পারেন নাই আর কি। দাম দর কইতেছে না? 5 5.5 বলতেছে আর কি। তা আপনি চাচ্ছেন কত দাম? 7,500 টাকা দাম চাচ্ছে আর কি। পেটে বাচ্চা আছে নাকি এটা? ও একদম গাভীন আর কি, পুরা 4 মাসের উপরে আর কি। আর অল্প দিনের ভিতরে আর কি বাচ্চা দিবে আর কি। 4.5 5 এরকম দাম বলতেছে আর কি। 7,000 টাকা দাম চাচ্ছে আর কি। মার বাচ্চা দাম যাচ্ছে কত? 5,500। দাম টাম বলছে? এখনো বলে নাই। কত বলছে? 3,000। এই দুইটা মিলে ক্রেতা ভাই 3,000 টাকা দাম বলতেছে আর কি। দেখেন একদম দেশি আপনি ভেড়া আর কি, বাচ্চা সহকারে, একদম দেশি ছোট বাচ্চা ভেড়া আর কি। তিনটাই পাঠা, দুইটা পাঠা একটি মেয়ে, এটা হলো মেয়ে ভেড়া আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? 3 পিস 6,000। আর এমনি কত বলতেছে? 2,500 আর 1,300 বলতেছে আর কি। ওই জোড়া বলতেছে 2,500, আর এই পিস মেয়ে ভেড়া এটা দাম বলতেছে হলো 1,300। ভাই তিনটাই কি মেয়ে না একটা পাঠা আছে? ও আচ্ছা, একটা পাঠা একটা আর দুটি হলো পাঠি। গাভিন আছে নাকি ভাই? ও দুইটা গাভিন আছে আর কি। এই যে সামনেরটা কয় টাকা দাম চাচ্ছেন? এটা 6,000 টাকা চাওয়া দাম। দাম বলে নাই ভাই? কত বলছে? 4,500 বলছে আর কি। একদম দেশি ভেড়া আর কি দেখছেন, এবং গাভিন আর কি। আজকে মোটামুটি কিন্তু ভেড়া ভালোই উঠেছে আর কি, গাভিন ভেড়াই বেশি, প্রচুর শক্তি।
পাড়াটা কত যাচ্ছেন ভাই? 7,000 চাওয়া দাম। এটাও দাম বলে নাই, বলছে? এটা কত বলছে ভাই? 5,000 টাকা বলছে না? যাক, 5,000 টাকা কিন্তু দাম বলেছে আর কি, 7,000 টাকা চাওয়া দাম।